কাশেম কয়েকের কাতালু 6 দিন তো নয়তো যুক্ত হরসু কাশেম।
না, গাছ তো মরা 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 হয়ে গেছে গা। গাছে পানি দেওয়া লাগবো, চৈত মাসে হয়ে গেল। সিজনের সময় পানি না দিলে গাছের পাতা মাথা ঝরে চলে যাবো গা। আহ, ওই যে ওর বংশের প্রদীপ রাজি ক্রিস্টাল ধরে আছে। দা গাদা এক মুখ পানি নিয়েছেন, গাছে পানি দেন, গাছ তো মরা মরা অবস্থা।
বাইগান।
Oh shit, not good.
যাই এটা পানি নিয়ে এসো। বসি।
Nope.
আহ, বিড়িও নাই, একটু বিড়ি খামো। দাদা এসো।
Oh shit, not good.
এ আব্বা, কোনে পানি দিমু? দেখতে বুঝতেছি না তো কিছু।
কোনে পানি দিবি? গাছে পানি দে, গাছে পানি দেনি তো নিয়ে আসলাম।
Nope. Nope.
ওই দেখো, উপরে না নিচে, আমি তো বুঝতেছি না কিছু।
বাইগান।
বোঝেও না কি বলো, চল নিয়ে আসি। দে আমার মাথার ডাল, আমার মাথার ডাল, আমার মাথার ডাল।
Nope.
তো জন্ম দিচ্ছে কোন শালা রে?
ওই দেখো, তাও জানো না তুমি।
Nope.
কি অলত বলে জন্ম দিছি রে?
Nope.
তোকে জন্ম দামি এক টুকরি গু খাসি।
Nope.
তুই যা আমার সাথে ধর, তোকে জানি সপ্তম দাম না দে, যা।
Nope.
বাইগান।
নিজেই কইলে যে মাথাত পানি ঢালবেন নাকি, হ্যাঁ আবার আমাকে গাল পারে। খাও গা, গু খাবে না কি খাবে?
Nope.
গুই খাও গা।
আহ দেখো মেনছির পোলা ফান মাটি কাটি খেলে, আর আমার বলত দেহ কি করতেছে, কাক মানে ডে হাইনে রেসলিং খেলা শুরু করে দিছে। ওই সারা কান মেরে মার্ডার করে হালাবো না।
Oh shit, not good.
এই যুবক, এই স্যার স্যার, এই তুই কেমন পারাবারি বেড়াছু? এক মেরে দিব, খালি বলা খালি মারামারি, তাই না? ওই দুকে বলাবো না, তোর বয়স তোর আছে এক আছে।
Nope.
যা ও তুই ভাই যা, আতে খালি মারামারি তোর। ভাই তুই কেটা নু ভাই তুই খালি তোর মারামারি, সবসময় খালি মারামারি।
Nope.
খরচ কে আবার ভাই দেবি না?
Nope.
আমি জুতা দিয়েছি নাই।
যা যা জুতা নিয়ে আয়। আর জুতা ঘরে ঘরে কিনে দে নাকি? যা জুতা নিয়ে যা,
Oh shit, not good.
দে জুতা দে,
Nope.
জুতা দে। মনে করে খালি জুতা আর আসতো, জুতা আমাকে দেয়া লাগবে না।
Nope.
দে আল দে হাজি আবার পরে যাস না।
কি কি বলো ছোট মধ্যে আমি এনে বাই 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 তো কিছু একটা কথা কমু। তুই বাবা কোথা নয় গেছে ওই দুকা পোলা মারা বের হওয়া যাবে না। তোর ছোট কাল তোর মা মরে গেছে, একলা মান তোকে মানুষ হরান আগে। তুই কেমন পোলা পান? ও লো দুকা পোলা পান। ও আগাতে কি কত ভালো কথা বুঝাইতে না কি জুতা থাক থাক জুতা তোকে ভালো কথা উপদেশ দিই, মানে মেনা চলিস। আমি বেঁচে থাকবো না থাকবো, তোর মা তো মরে গেছে, একলা তো কি এই ছল নাম বিপদে পড়ে আছে। বুঝাই ভালো মতো বোঝে তুই কি হয়েছে। মুরব্বি টুরব্বি দেখলি, মুরব্বি মুরব্বি দেখলি সালাম কালাম দিবি, মানুষে যা কিছু চাই দান সদ্গ করবি, দেয়া হলে যাবার কেউ কিছু করলি মারবি না, ই হরবি না, সত্যি কথা সবসময় মেনে চলবি, মানুষের সাথে ভালো ব্যবহার করবি। আবার কেউ কিছু কিছু চালে ধরে একটু ফকির মকির বাইরে আসলো, দান চাল মাল চাইলো দিবি, এক মুখে দিবি। আবার কেউ হদাই খেবার নলি তোর হাত কামেলা পোলা বানাচ্ছে না, চাইলে হদাই দিয়ে দিবি না হরবি না দিব, তুই দিলি তুই আগে দিবি, তো তোকে দিব।
ও ওরা আমাকে দেয় না।
যা আন যা, ওদের খেলা মারা যায় নরস না, চার খেলা যা স্যাপ দিবি না, ওই স্যাপ দেওয়া পাপ রেখে দা যা, তোকে না আমি বিপদে পড়ছি, তোকে না আমি খালি আমার কাছে বিচার নিয়ে আইছে।
আচ্ছা আমাকে ছাপ দিলাম মান,
যা কথা ভালো মতো যা। বলত মালত ছল নিয়ে বিপদে পড়ে আছি, মেসে মধ্যে দামও পাজা না। যা হোক আজার তো ছল, আমারই তো জন্ম দেওয়া ছল।
শালা মালও শেষ, মাল না খালি তো ঘুম ধরবেনি না।
আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে। হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে। আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে। হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে।
এই শালা কেন কয় মানুষ আমার কাছে মাল খাম টেহা নাই, 250 গ্রামের টেহা হয়ে গেছে।
আর বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলি।
পাইস্তা আসো কে বা
তাই তোমার কি?
রাগ কর, মাল খা টেহা নাই, আর তুমি চকলেট পছন্দ করো না, তোমার চকলেট কিনে দেবো।
তাহলে ওই আমাকে ই কিনে দেন গো, ব্যানানা বিস্কুটও কিনে দেন
আচ্ছা বিস্কুট কিনে দেবো নি, আরো কসকো বিস্কুট আছে অন্য কিনে দেবো।
দুটো।
আচ্ছা ও খুলে নিয়ে গেলাম।
আচ্ছা যাও।
বাইশটা আবার খুলে দে।
কে খুলে হারো না?
না, খুলতেছে না।
তুমি আবার পাগল, সামান্য ছাগলের খোটা খুলে হারো না। যে হরো।
আহ, আমার বেশটা কত কামিলে। বাহ, খুব সুন্দর তো খোলো, তুমি তো আসলে খুব কামিলে।
খালি আঙ্গুর আব্বাই বোঝে না, আমাকে বলত কয়।
বোঝো না হে এখন আসলে কামিলে।
নিয়ে যাও, যাও।
নিয়ে গেলাম খুলে।
যাও, নিয়ে যাও।
কে কইছে বানর আমাদের কাছে টেহা নাই? ঠান্ডুর ছাগল বেচে যে টেহা পাচ্ছি মাল খাম এক মাস।
আহ, আমার ছল কেরকম আমার ছল বলত সারা দিন চড়ার মধ্যে ছাগল হয়ে আসলো। ওকে তা ছাগল তোমার মধ্যে দেখলাম না, ছাগল কোন দিয়ে আইছো?
ওই দেখো, এই ছাগল না আমি বানর সামাতে দিয়ে দিছি। ওই তুমি কইলা যে এই মানুষের উপকার করা ভালো, মানুষের কেউ কিছু চালি না হারা না কেনা, এজন্য আমি দিয়ে দিলাম যে তুমি খুশি হইবানি, সেজন্য আমি দিয়ে দিলাম যে আমার বাপের মান সম্মান বেরবানি, মানুষ ভালো করবেনি। ছাগল না বানর সামাত নিয়ে বেচে মাল খাই।
হারাম তো কয় কি সরবা ছোর কি? হ্যাঁ, ছাগল কে মেসি দিয়েছিস তুই?
তোমার কথা শুনলিও দোষ, না শুনলিও দোষ, সেই জন্য তো আমি খালি পোলা বানাতে মারামারি করি।
এবার বলছিলাম জীবনে দেই নাই। হ্যাঁ, তোকে আমি ছাগল দিবা কইছি, তোকে কইছি চাল মাল যা থাকো কিছু দান করে নাকি ফকির করে, আর তুই গাঁজা ঘুরে গিয়ে দিয়েছ আর মানুষ পালি না, ওই ছাগল দিয়ে আসলি। দোষ তো আমার, এই কপালের দোষ, এই কপাল নিয়ে এই পৃথিবীর জন্ম নিয়েছিলাম, আর তোর মধ্যে একটা সজন্ম দিয়েছিলাম। তুই 5 মিনিট সময় দিলাম, তুই ছাগল নিয়ে যা, আর এই বানর সামাত নেশাখর ওকে আমি দেখতেছি তারা। ওকে দাও পা চুল না তুলে দিয়েছেন, একটু দু তিনটে পা চুল গেছে।
চুলে শ্যাম্পু দেয় না, চুলে বাকে ফটকার আর আর জঙ্গলের মতো।
কি কস শ্যাম্পু দিনা মানে? আমি ঠান্ডু বুঝছা গাদা, বল সাবান ছাড়া ডুব দি না, মাথায় প্রতিদিন দুই বেলা বল সাবান দিয়ে ডুব দি। কি মনে করছো আমাকে? তোর বাপ আমি আর তুই আমাকে কি করলি কাদা? দি বল সাবান মাহি মাঝে মধ্যে চুল কেন যাই ভালো মতো যাই দে তো কাদা। বল ছল আস্তে দে, আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে দে। ও ভাস্তে
ঠান্ডু চা কি কও বাপু?
তা ভাস্তে এত হাসি খুশি কোনতে আসতেছো? কানছা
বার্ষিক পরীক্ষায় রেজাল্ট দিছে, পাশ করছি চাচা।
তা ভাসতে তোর সাথে তো আমার এই কাশেমে পড়ছে, কাশেমের রেজাল্ট কি?
চাচা ও পাশ করছে।
छोटा सा मेरा
আমি জানতাম আমার কাশেম আমার বংশের প্রদীপ জ্বলাবে। আমার কাশেম বড় হইয়া পাশ করিয়া ইঞ্জিন ডাক্তার হবে। হ্যাঁ।
চাচা, ওই একটা পাস করছে আর বাকি ব্যাগটাই ফেল।
শালা শালা বলে বংশের প্রদীপ জ্বালাইবো, সব বংশ সব গু খেয়ে মারবো।
চাচা, তোমার ওই ছেলের নাম কি, কাশেম না হাসেম?
কাশেম কয়েকের কাতালু 6 দিন তো নয়তো যুক্ত হরসু কাশেম।
শালা মাংস মানে কিছু থুলো না শালা। ও ভাই, তুই যা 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 যা।
আচ্ছা চাচা, তাহলে গেলাম।
শালার বল ছলে পেলাম না। বাবা সামনে আইসো। বাবা তোমার যে ট্যালেন্ট আর তোমার যে বুদ্ধি, বাবা তুমি তো একেবারে বংশ একবার মাল ভাই জাহাজে তুলে নিয়ে যাবা। বাবা এই জুতা গাছ নিয়ে তোমার এই কুদ্দুতে হাত দিয়া ট্যালেন্ট ভর্তি বুদ্ধি নিয়ে আমার কপালে দুটো বাড়ি মার রে বাবা, বাড়ি মার। আরে কপাল ফাটছে রে।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি, ছি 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 রে নুনি ছি।